মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন IMAGIN CTV live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন।
অধিকারী welcome, Deepak Adhikari দেব সুস্বাগতম। দীপক অধিকারী জিন্দাবাদ, দীপক অধিকারী দেব জিন্দাবাদ।
নির্বাচনী জনসভায় মুর্শিদাবাদে এলেন দেব। খড়গ্রামের পর দ্বিতীয় গন্তব্য জলঙ্গির সাদিঘাটদিয়ার ফুটবল ময়দানে হেলিকপ্টারে করে আসেন। সেখানে মুর্শিদাবাদ লোকসভার তৃণমূল প্রার্থী আবু তাহের খানের সমর্থনে নির্বাচনী জনসভা করেন তিনি। একদিকে ঘাটালে তৃণমূল প্রার্থী, অন্যদিকে সুপারস্টার দেবকে দেখতে সকাল থেকেই মাথার ঘাম পায়ে ফেলে অপেক্ষায় থাকেন তৃণমূল কর্মী সমর্থকরা। সাময়িক ধৈর্যও হারান অনেকেই। সভায় এসে রোদ গরমে কয়েকজন অসুস্থ হয়ে যান। তবে দীপক অধিকারী অর্থাৎ দেব নির্ধারিত সময়ের কিছুক্ষণ পরেই সভাস্থলে পৌঁছন। প্রচারে এসে কি বললেন দেব?
আপনাদের একটা ভোট এমন একজন প্রার্থীকে দিল্লি পাঠাতে পারে, এমন একজন দলকে একটা দিল্লি পাঠাতে পারে, এমন একটা সরকার করতে পারে যে আপনাদেরকে নিয়ে ভাববে নয়, ভুল মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে যাবে, বিল মিথ্যে প্রচার প্রচার করে যাবে, যেটা কোনোদিন দেখা যাবে না। তো আপনারা সবাই শিক্ষিত, আমার চেয়ে অনেক বেশি আপনারা রাজনীতি বোঝেন। আপনাদেরকে রাজনীতি বোঝাতে আমি আসিনি, আপনাদেরকে শুধু এইটুকু অনুরোধ করতে এসেছি, আপনার ভোটটা যেন আমাদের প্রার্থী তার পাশে যেন থাকে, আপনাদের আশীর্বাদটা যেন তার সঙ্গে থাকে, আপনাদের দোয়াটা যেন তার সঙ্গে থাকে। শুধু তার সঙ্গে নয়, বাকি একচল্লিশ জন, আমাকেও, আমিও ঘাটাল থেকে দাঁড়িয়েছি, বাকি একচল্লিশ জনের জন্য যেন থাকে। আপনাদের আশীর্বাদ আছে তো? বাস, অসংখ্য ধন্যবাদ। সত্যি আমার মন থেকে ধন্যবাদ জানাতে চাই, কারণ এই গরমে এতক্ষণ থাকা এটা শুধুমাত্র মা মাটি মানুষের সরকারের প্রতি আপনাদের ভালোবাসা, আর কিছু নয়। আপনাদের ভালোবাসা, আপনাদের আশীর্বাদ আমাদের প্রার্থীর প্রতি কামনা করি। ঈশ্বর আল্লাহ আমাদের সবারই মঙ্গল করুক। তেইশ তারিখ সকালে সকালে নিজের ভোটটা দেবেন, আর আমাদের আবু তাহের খান বাবুর জন্য একটু প্রার্থনা করবেন, আশীর্বাদ করবেন। সমস্ত ভোট যেন আমাদের প্রার্থীর প্রতি থাকে। আছে তো?
মধ্যবঙ্গের ভোটের সব খবর সবার আগে আপডেট পেতে আজই আপনার স্মার্টফোনে গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করুন IMAGIN CTV অ্যাপটি আর দেখতে থাকুন IMAGIN CTV, মানুষের কথা সরাসরি মানুষের মুখ থেকে।